$200 থেকে $1000-এর 30 ডেজ চ্যালেঞ্জের আজকে হচ্ছে আমাদের ডে 3। আমি বিশ্বাস করি আমি যদি ভাই লাইভে এসে এভাবে আপনাদেরকে দেখাতে পারি, আপনি যদি বুঝেন সেটা লস হওয়ার পরে যদি আমি মার্কেট থেকে প্রফিট নিয়ে আসতে পারি, ডেফিনেটলি যদি সেই নলেজটুকু আপনার মধ্যে থাকে, আপনি ভাই কারো সিগন্যাল ফলো করতে হবে না, সেলফ ট্রেড করে নিজের প্রফিট নিজে করতে পারবেন। হেই হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো রয়েছেন। সো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে অলরেডি আমাদের ডে 3-তে চলে আসছি। আপনারা অবশ্য অনেকে জানেন যে আমরা হচ্ছে 30 দিনের জন্য একটা চ্যালেঞ্জ নিয়েছি, যেখানে আমরা হচ্ছে আমাদের $200কে $1000-এ কনভার্ট করার ট্রাই করব এবং দেখানোর চেষ্টা করব বা দেখার চেষ্টা করব যে আসলে আমরা কি সেই $200কে হচ্ছে আমরা আমাদের $1000-এ কনভার্ট করতে পারি কিনা। তো যারা হচ্ছে অনেকে আমাকে মেসেজ করে যে ভাই আমি ট্রেডিংটা স্টার্ট করতে চাচ্ছি, আমার কাছে $500 রয়েছে, $200 রয়েছে বা এর থেকে কম বেশি অনেকের কাছে রয়েছে, যে আসলে ওই অ্যামাউন্টটা দিয়ে আমি ভালো কিছু ট্রেডিং থেকে করতে পারবো কিনা। আমি বুঝি, বাট আমি ভয় পাই যে আসলে এই ট্রেডিং থেকে এই অ্যামাউন্ট দিয়ে ভালো কিছু করা সম্ভব কিনা। তো শুধুমাত্র ওই মানুষগুলোর কথা চিন্তা করে আমি হচ্ছে খুবই সামান্য একটা ক্যাপিটাল শুধুমাত্র $200 দিয়ে স্টার্ট করেছি। সো দেখা যাক আসলে কি আমরা $200 থেকে সেই $1000-এ আমরা নিয়ে যেতে পারি কিনা আমাদের ব্যালেন্সটাকে। বাকিটা আল্লাহর ইচ্ছা, দেখা যাক সেটা ভালো হোক বা খারাপ হোক, প্রত্যেকটা জিনিস আপনারা দেখতে পারবেন। যদি সেটা লস হয় আমি কীভাবে সেই লসটাকে ওভারকাম করে হচ্ছে মার্কেট থেকে প্রফিট নিয়ে আসি, বা যদি প্রফিটটা হয় সেটা কীভাবে হয়, প্রত্যেকটা জিনিস দেখতে পারবেন। কারণ ট্রেডিং বাই লস হবেই, আপনি 2 দিন প্রফিট করলেই কিন্তু আপনি মানে এটাকে কী বলে প্রফিটেবল ট্রেডার কিন্তু না। আপনি যদি এন্ড অফ the month আপনি যদি প্রফিট নিয়ে আসতে পারেন, তবে আপনি মার্কেটে একজন আপনাকে প্রফিটেবল ট্রেডার বলা যেতে পারে। তো যাই হোক, আমরা দেখি আসলে আমরা মার্কেট থেকে কি প্রফিট নিয়ে আসতে পারি কিনা। এবং আমি আরও একটা কথা বলবো, আপনারা যারা হচ্ছে আমাকে ফলো করেন, ভাই সত্য করে বলতেছি, এই 30টা দিন যদি আপনারা একটু মনোযোগ সহকারে যদি আমার এই ক্লাসটা বা এই সেশনটা যদি ফলো করেন, ইনশাল্লাহ আমার বিশ্বাস আপনি যদি বিগিনারও হয়ে থাকেন, ট্রেডিংটা আপনি নিজে বুঝতে পারবেন যে আপনি নিজে কীভাবে সেলফ ট্রেড করে হচ্ছে মার্কেট থেকে প্রফিট নিয়ে আসতে পারবেন। আমি বিশ্বাস করি আমি যদি ভাই লাইভে এসে এভাবে আপনাদেরকে দেখাতে পারি, আপনি যদি বুঝেন সেটা লস হওয়ার পরে যদি আমি মার্কেট থেকে প্রফিট নিয়ে আসতে পারি, ডেফিনেটলি যদি সেই নলেজটুকু আপনার মধ্যে থাকে, আপনি ভাই কারো সিগন্যাল ফলো করতে হবে না, সেলফ ট্রেড করে নিজের প্রফিট নিজে করতে পারবেন। শুধু আপনি দৌড়াইলে হবে না, একটা জিনিস মাথায় রাখবেন ভাই, ট্রেডিং এতটা ইজি না যতটা ইজি আপনি মনে করেন যে $10 দিয়ে আসলাম আর আমি $10,000 করে ফেলবো, $10,000 নিয়ে আসলাম আর আমি $10 লক্ষ করে ফেলবো। ট্রেডিং এতটা ইজি না, আপনাকে এখানে সিস্টেম জানতে হবে, ম্যানেজমেন্ট জানতে হবে। তার থেকে বড় জিনিস হচ্ছে আপনার ইমোশনটাকে কাজে লাগাইতে হবে। যদি ইমোশন ঠিক থাকে ইনশাল্লাহ বেটার কিছু করতে পারবেন। তো যাই হোক, বক বক না করে আমরা সরাসরি হচ্ছে আমাদের সেশনে চলে আসি। আমি যদি দেখাই শুরুতে, আজকের দিনে আমাদের প্রফিট হচ্ছে এখন পর্যন্ত $0। আপনারা যদি খেয়াল করেন দেখবেন। এবং ডান পাশে যদি দেখে আমাদের লাস্ট ডেট ছিল হচ্ছে 7 ডিসেম্বর, that means হচ্ছে গতকাল, আর আজকে হচ্ছে 8 ডিসেম্বর। তো আজকে আমরা ট্রেড করবো। তো আমাদের প্রথম ট্রেড হচ্ছে আমি $10 দিয়ে করব। এখন আমি একটা কথা বলি, আমি এখানে $10 দিয়ে করবো, এতটুকু আমার কনফিডেন্স রয়েছে। আমি ওই ক্লাসও বলেছিলাম, গত ক্লাসও, আমি জানি ইনশাল্লাহ আমি মার্কেট থেকে প্রফিট নিয়ে আসতে পারবো। তবে আপনারা পারবেন কিনা এটা ডিপেন্ড করবে আপনাদের সাইকোলজি ম্যানেজমেন্টের উপর, আপনি কীভাবে ম্যানেজমেন্ট করছেন, আপনার সাইকোলজিটা কীভাবে আপনি কাজে লাগাচ্ছেন। সো আমার সাইকোলজি যেভাবে হয়েছে, আমি বিশ্বাস করি যে আপনি যদি মার্কেটের সাথে লেগে থাকতে পারেন, আমার থেকে বেটার বেটার সাইকোলজি আপনার এবং আপনাদের হবে। তখন যেটা হবে, ট্রেডিং মোস্ট ইম্পর্টেন্ট যেটা সাইকোলজি, যখন আপনার সাইকোলজি একবার ভালো হবে ভাই, মার্কেট থেকে প্রফিট নিয়ে আসা আহামরি কঠিন কিছু না। আমাদের সমস্যা একটি লস হইলে ভয় পেয়ে যাই, প্রফিট হলে লাফানো শুরু করি। বাট সত্য বলতে এইগুলা দিয়ে ট্রেডিং হয় না। আপনি লস হলেও লাফাবেন না, প্রফিট হলেও লাফাবেন না। লস হলেও আপনি ডিসিপ্লিনের মধ্যে থাকবেন, প্রফিট হলেও আপনি ডিসিপ্লিনের মধ্যে থাকবেন, রুলসের মধ্যে থাকবেন, তবে আপনি মার্কেট থেকে বাই 100% আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি প্রফিট 100% করতে পারবেন। তবে লস আপনি করবেন, তবে যদি ডিসিপ্লিন থাকে, ম্যানেজমেন্ট থাকে, 100% প্রফিট করবেন। যাই হোক, বাড়তি বেশি কথা না বলি আমরা হচ্ছে সরাসরি কাজে যাই। ওকে, আমি হচ্ছে প্রথম ট্রেডটা করে ফেলবো আমাদের টাইমার ইউজ করে। খুব সম্ভব আচ্ছা এটা রিয়েল মার্কেট, আমি রিয়েল মার্কেটে ট্রেড করবো না। এটা রিজন হচ্ছে রিয়েল মার্কেটের পার্সেন্টেজ কম দেয়। আমি আরেকটা কথা বলি, আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু ওটিসি মার্কেটে ট্রেড করি, তারও একটা রিজন রয়েছে। ওকে, দেখা যাক আমি হচ্ছে পেয়ে যাই। ওকে, আমি আমাদের প্রথম ট্রেডটা নিয়ে ফেললাম। এখন একটা জিনিস কি দেখেন, আপনাদেরকে আমি সবসময় একটা কথা বলি, ট্রেডিং করতে যখন আসবেন লস আপনার হবেই, ভেরি সিম্পল। যেমন দেখেন আমার প্রথম ট্রেড খুব সম্ভবত লস। এখন দেখেন আপনি যদি লস করতেন আপনি কিন্তু ভয় পেয়ে যেতেন। আমার কিন্তু প্রথম ট্রেডই লস। এখন লসটা হয়েছে কীভাবে, আমি টাইমার ইউজ করলাম, আমার উদ্দেশ্য কী ছিল, এখান থেকে ট্রেডটা নেওয়া হচ্ছে, এখান থেকে যদি একটু যদি রিজেকশন দেয় মার্কেট কিন্তু আমাকে প্রফিট দিয়ে দিবে। বাট মার্কেট যেটা করলো, আমি যখন ট্রেডটা প্লেস করলাম লাস্ট মোমেন্টে এখানে ডাউনে আসছে। এখন তার মানে কি এটা আমি ট্রেডিং থেকে প্রফিট বের করতে পারবো না? এই আপনাদের সমস্যা একটাই যে $10-20 লস হয়েছে মানে ট্রেডিং থেকে আর কিচ্ছু হবে না, আমাকে দিয়ে ট্রেডিং হবে না। ভাই কীভাবে কী করতে হয় দেখেন ক্লাসটা, অবশ্যই বুঝতে পারবেন আমি কীভাবে প্রফিট নিয়ে আসি। দেখেন ভয় পেলে চলবে না ভাই, আমি তো আপনাদেরকে একটা ধারাবাহিক সেশন দিচ্ছি, আর আমি রাসেলকে অবশ্যই আপনারা খুব ভালো করে চিনেন ভাই। আমি নিজের সুনাম নিজে করার দরকার নাই, এখানে সুনামেরও কিছু নাই, যেটা সত্য এটাই বলতেছি। অবশ্যই আপনারা যারা আমাকে ফলো করেন খুব ভালো করে জানেন ভাই, আমি কখনো স্ক্রিপ্টেড জিনিস দেইনি, আজ পর্যন্ত দেইনি, এবং ইনশাল্লাহ ইন ফিউচারে কখনো দিব না। ভালো হোক খারাপ হোক র জিনিসটা দেখবেন, ঠিক আছে, এবং দেখাবো ইনশাল্লাহ। ওকে, আমরা এখন যেহেতু ওটিসি মার্কেট, এখানে আমাদের একটু আমি দেখেন আমি কিন্তু মার্কেটে এসে কিন্তু ট্রেড করা শুরু করলাম, কারণ হচ্ছে মার্কেটের সাথে লেগে থাকতে থাকতে আমার কিন্তু অন্যরকম একটা অভিজ্ঞতা হয়ে গিয়েছে, এবং আমি জানি মার্কেটে আমার সাইকোলজি রয়েছে, আমার জন্য ভাই প্রফিট করা আহামরি কঠিন কোনো কিছু না। তবে একটা জিনিস মাথায় রাখবেন ভাই, সারাদিন ট্রেড করলে কিন্তু আপনি আবার মার্কেট থেকে প্রফিট নিয়ে আসতে পারবেন না, কারণ আপনার সাইকোলজি তখন আর কাজ করবে না, আপনি মার্কেটে আলফাল ট্রেড করা শুরু করবেন। আচ্ছা, আমাদের যেহেতু অলরেডি $10 লস হয়েছে, আমরা হচ্ছে নেক্সট ট্রেডটা $25 দিয়ে নিব। আমি একটু সেফটি মার্জিন করে নেওয়ার ট্রাই করবো। ওকে, দেখেন এখন এই ট্রেডটা যদি লস হয় তার মানে কি আমি ট্রেডিংয়ে হেরে গেলাম? না, ট্রেডিংয়ে আমি হেরে যাইনি। আমার কথা হচ্ছে ট্রেডিংয়ে লস হবেই, বাট ম্যানেজমেন্ট আমাকে 100% মেনটেন করতে হবে। আমি ট্রেডটা কেন নিলাম, যে মার্কেট দেখা যাচ্ছে এখান থেকে যদি সামান্য একটু যদি রিজেকশন নেয় আমাকে প্রফিট দিয়ে যাবে, ভেরি সিম্পল। আমি ওই লজিক হচ্ছে ট্রেডটা নিলাম। এখন দেখা যাচ্ছে আপনারা অনেকেই করেন কি, ক্যান্ডেল এখান থেকে ডাউনে নিতে হবে, তার মানে আপনাকে হচ্ছে ওপেনিং থেকে ট্রেড করতে হবে। বিষয়টা এমন না, আপনি সবসময় ট্রেডটা ট্রাই করবেন বেটার একটু সেফটি মার্জিন। এখন দেখা যাচ্ছে আমি যে ট্রেডটা নিলাম, কথার কথা, কোনো কারণে যদি এই ট্রেডটা যদি ভাই এখানে এসেও যদি ক্লোজিং দেয় না, আমার কিন্তু প্রফিট হয়ে যাবে, আমার কিন্তু প্রফিট হয়ে যাবে, ঠিক আছে। তো এই জিনিসগুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে যখন ট্রেড করবেন, সেফটি মার্জিন ম্যানেজমেন্ট এই বিষয়গুলো। আচ্ছা আমাদের এটা কি হলো, আচ্ছা অল্পের জন্য এই ট্রেডটা আমার রিফান্ড হয়ে গিয়েছে, অল্পের জন্য, জাস্ট একটু যদি আরেকটু নিশ্চয়ই ক্লোজিং দিতে আমার কিন্তু প্রফিট হয়ে যায়, তো that means হচ্ছে এটা প্রফিটও না লসও না, ওকে ব্যাপার না। আমরা হচ্ছে যেহেতু গ্যাপ ডাউন, নেক্সট ক্যান্ডেল হচ্ছে আমরা আপের জন্য ট্রেড করবো। এটা আসলে ওটিসিতে একটা টেকনিক্যালি একটা ব্যাপার স্যাপার, এটাকে বলতে পারেন যে ওটিসিতে ম্যাক্সিমাম ক্ষেত্রে 100% বলতে কোনো কিছু নাই, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা হয় গ্যাপ আপ বা গ্যাপ ডাউন যখন মারে তখন হচ্ছে ম্যাক্সিমাম ক্ষেত্রে রিভার্সাল ক্যান্ডেল আসে, বাট সব সময় আসবে বিষয়টা এমন না। বাট আমার অভিজ্ঞতা থেকে আমি দেখেছি ম্যাক্সিমাম ক্ষেত্রে তাই হয় এবং তাই হয়েছে, তবে সব সময় হবে এমনটা না। যেমন এখানে কিন্তু গ্যাপ ডাউন করেছে, আপনারা যদি দেখেন ওই লজিক হচ্ছে আমি এখান থেকে আপের জন্য ট্রেডটা নিয়েছি, দেখা যাক আসলে কী হয়। যদি লস হয়ে যায় বাকিটা তো দেখাই যাবে ভাই, মার্কেট থেকে প্রফিট আমি রাসেল নিয়ে এসে আপনাদেরকে দেখাবো, টেনশন নেওয়ার কোনো দরকার নাই ভাই, ট্রেড করতেছি আমি, আপনি ভয় পাইয়েন না, ইনশাল্লাহ প্রফিট নিয়ে আমি আসবো, এতটুকু বিশ্বাস রাখতে পারেন। কারণ আমি রাসেল ওই মানুষ আলহামদুলিল্লাহ, যদিও এই কথাটা প্রত্যেক দিন বলার একটাই রিজন যে আপনাদেরকে বোঝানো, ট্রেডিংয়ে যদি ভাই সাইকোলজি ঠিক থাকে আপনি প্রফিট নিয়ে আসতে পারবেন, ঠিক আছে। আমি লিডার বোর্ডে যাই, শুধু লিডার বোর্ডে যাই তো বিষয়টা এমন না, লিডার বোর্ডে আলহামদুলিল্লাহ অনেকবার গিয়েছি এবং লক্ষ ডলারের উপরে প্রফিট করে একদিনে আমি প্রফিট করেছি, এটা আপনারা জানেন। শুধুমাত্র $18,000 প্রফিট করেও, যদিও শুধুমাত্র বলছি, বাট $18,000 কিন্তু কমসম ব্যাপার না, ওই ডলারটা প্রফিট করেছি আমি সরাসরি লাইভে গিয়ে। সো আমার সাইকোলজি কতটুকু মানে স্ট্রং হতে পারে একটাবার চিন্তা করেন। তো এই জিনিসটা আমি আপনাদেরকে বলতেছি এই জন্য যে ভাই ট্রেডিংয়ে লস হবে, ট্রেডিংয়ে লস হবে। ওকে, আমরা হচ্ছে আমাদের লস কত আমরা হচ্ছে জাস্ট একটু দেখি, $35। ওকে, আমরা হচ্ছে এখন $50 দিয়ে ট্রেড করবো, মার্কেটে লস হবে, ভেরি সিম্পল, হতেই পারে, হতেই পারে, তাই না? ওকে, আমরা হচ্ছে টাইমারটা ইউজ করার ট্রাই করব, দেখা যাক। অনেক সময় অনেকে কিন্তু বুক কাঁপাকাঁপি শুরু হয়। আমি যখন লিডার বোর্ডে $8,000 নিয়ে প্রফিট করি, একজন ভাই আমাকে মেসেজ করলো যে ভাই আপনি ট্রেড নিলেন আর আমার কিন্তু বুক কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। তো বললাম কেন? যে ভাই এত বড় রিস্ক নিয়ে ফেললেন, তাও আবার লাইভে এসে। তো এটাও কোনো ব্যাপার না ভাই, ট্রেডিং করতে আসলে ভয় একটু লাগবে। আর আপনার যদি ভয় থাকে এই ট্রেডিং সেক্টর থেকে আপনি ভাই প্রফিট করতে পারবেন না তো কখনো। ট্রেডিংয়ের মধ্যে আপনাকে যদি আপনার এই যেমন দেখেন আলহামদুলিল্লাহ আমরা রিকভার করে ফেললাম না, অলরেডি রিকভার করে আমরা কিন্তু প্রফিটে চলে আসছি $12। ওকে, এখন আমি কী করবো, আমার ব্যালেন্সটাকে আবার হচ্ছে আগের জায়গায় নিয়ে যাবো। এখন হচ্ছে আমি $15 দিয়ে ট্রেড করবো। ওকে, আমি হচ্ছে $15 দিয়ে ট্রেড করবো, আমার টার্গেট জাস্ট ফিল আপ হয়ে গেলে আলহামদুলিল্লাহ হয়ে গেল। ওকে, দেখেন ট্রেডিংয়ে লস হবে ভাই, আমি সবসময় একটা কথাই বলি, আপনি ডিসিপ্লিন মেনটেন করতে হবে আপনাকে, আপনি ডিসিপ্লিনের বাইরে যাওয়া যাবে না। দেখেন আমি কিন্তু সিস্টেম মেনটেন করে টাইমেরটা ইউজ করতেছি। আরেকটা কথা, যারা একেবারে বিগিনার, আপনাদেরকে আমি একটা জিনিস রিকমেন্ড করব, আমার যে Trust Income Idea যে ইউটিউব চ্যানেলটা, that means হচ্ছে আমাদের যে মেইন ইউটিউব চ্যানেলটা, যেখানে হচ্ছে বেসিক টু অ্যাডভান্স যে কোর্সগুলো আমি স্টার্ট করেছি, ওই ক্লাসগুলো আপনারা দেখেন, তার পাশাপাশি ধারাবাহিক ক্লাসগুলো দেখেন। ওই ক্লাসে হচ্ছে ইন ডিটেলসে, একেবারে ডিটেলসে হচ্ছে আপনারা পাবেন, ইন ডিপথ একেবারে ট্রেডিংয়ের বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত। ইনশাল্লাহ ওই ক্লাসগুলো দেখেন, ভালো কিছু করতে পারবেন। আর ধারাবাহিক ক্লাস ফলো করার জন্য আপনারা অবশ্যই Trust Income Idea Official যে ইউটিউব চ্যানেলটা, এটা হচ্ছে আপনারা ফলো করতে পারেন, কোনো সমস্যা নেই। ওকে, আমরা এই ট্রেডটা মিস করলাম, ব্যাপার না, ঠিক আছে। আমরা হচ্ছে দেখি গ্যাপ আপ হচ্ছে, ওকে গ্যাপ আপ যেহেতু এখানে সবচেয়ে বেশি সম্ভাবনা হচ্ছে মার্কেট ডাউনে আসা, আমি জাস্ট একটু সেফটি মার্জিনে নিয়ে নিলাম। আমার বিশ্বাস এটা ডাউনে আসবে, আসার সম্ভাবনা বেশি, 100% বলতে পারবো না ভাই, কারণ অনেকেই আছে যে এভাবে করে বলে, আপনাদেরকে এভাবে করে শিখাবে। আমি দেখাই, এটা যদি আসলে একটু পরে নিতে হয়ে যায় তারপরে বলতে হয়, কারণ কিছু স্ক্যামার আছে তো। আচ্ছা আমি একটা কাজ করি, টাইমার, ওকে আমি এখান থেকে আরও দুইটা ট্রেড নিলাম। এখন বলতে পারেন যে ভাই কেন এটা করলেন, আমি জানি যে যদি কোনো কারণে, যেহেতু আমি এটা বেটার সেফটি মার্জিন করে নেইনি, কোনো কারণে যদি এটা লস হয়, দেখা যাচ্ছে এই ট্রেডটা যদি একটু নিচে এসে ক্লোজিং দেয়, বেটার সেফটি মার্জিন যেহেতু এটা আমি পেয়ে গিয়েছি, যদি একটু রিজেকশন নিয়ে ক্লোজিং দেয় তাহলে ইনশাল্লাহ আমার প্রফিট হয়ে যাবে, ঠিক আছে। ট্রেডিংয়ে ভাই আপনাকে হচ্ছে রুলস ফলো করে ট্রেড করতে হবে। আমি সবসময় বলি ডিসিপ্লিন, ম্যানেজমেন্ট, এই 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 জিনিসের বাইরে যদি আপনি যান ট্রেডিংয়ে টিকতে পারবেন না, ঠিক আছে। প্রফিট হলে লাফানোর দরকার নাই, লস হলে হতাশ হওয়ার দরকার নাই। ট্রেডিংয়ে ভাই যদি লসই না হয় আপনি শিখবেন কি? জীবনে ভাই উপরে উঠতে গেলে আপনাকে মানে হোঁচটকে পড়তে হবে, যদি আপনি নাই পড়েন শিখবেন কীভাবে? তো হোঁচটকে পড়েন আগে, এরপর হচ্ছে শিখতে পারবেন। এই যে আমি শিখে যাচ্ছি, দেখেন আপনাদেরকে শিখাচ্ছি। অলরেডি আমার লাস্ট 1 সেকেন্ড হচ্ছে মার্কেট উপরে চলে গেছে। এখন যেটা হইলো প্রফিটে ছিলাম, আমার সম্ভবত এখন আবার লস $33। ওকে কোনো ব্যাপার না, আমি হচ্ছে মার্কেট থেকে প্রফিট নিয়ে আসবো। ওকে আমি এখন যেটা করবো $75, ওকে এটা প্রফিট হয়ে গেলে আমাদের টার্গেট ফিল আপ হয়ে যাবে। দেখেন আমরা কিন্তু অলরেডি লস, আমাদের আজকে ডে 3-তে টার্গেট ফিল আপ করতে গিয়ে অলরেডি আমাদের $30 প্রফিটের জায়গায় আমরা $33 লস করে ফেলেছি। এখন দেখার বিষয় আসলে এটা রিকভার করে আসতে পারি কিনা। দেখেন যাই হোক আপনারা র জিনিসটা দেখতে পারবেন, তবে আমার বিশ্বাস ইনশাল্লাহ আমি রাসেল মার্কেট থেকে রিকভার করেই আসবে ইনশাল্লাহ, ঠিক আছে ভাই। আমি দেখেন আমি কিন্তু মানে গল্পের চলে চলে কিন্তু ট্রেড করতেছি, একেবারে ইন ডিপথ অ্যানালাইসিস করতেছি না, জাস্ট সিম্পল একটু নলেজ কাটাচ্ছি। লস হচ্ছে কোনো ব্যাপার না, আমি হতাশ হচ্ছি না। দেখি একটু উপরে যা বাবা, না এটা পাচ্ছি না, আর একটু উপরে যা, ওকে নিয়ে ফেললাম। তাও এত ডাউনে এসে পড়া লাগবে, এটা কি বলবো, এটা একটু উপর দিক থেকে হচ্ছে আমি প্লেসটা করছি, বাট একটু ডাউনে এসে এটা হচ্ছে পড়ে গেছে। ডাউনে থাকো বাবা, কি হলো, রিফান্ড হয়ে গেল, হইলো মানে প্রফিটও হয়নি লসও হয়নি, ওকে ব্যাপার না। আমি জানি না কার কলেজের মধ্যে হচ্ছে কীভাবে কাঁপাকাঁপি শুরু করছে। আমি জানি এই টাইপের ট্রেড দেখলে অনেকে বলে ভাই খুব ভয় হচ্ছে, বুক কাঁপাকাঁপি শুরু করছে, ঠিক আছে। তো যেমন এই ট্রেডটা মানে লস হবে নাকি প্রফিট হবে একেবারে মিডল পয়েন্টে, ওকে নিয়ে ফেললাম। সেফটি মার্জিন দেখেন ক্যান্ডেল গ্রিন হোক ডাজেন্ট ম্যাটার, বাট আমি যেটা করতেছি সেফটি মার্জিন করে করে হচ্ছে ডাউনের জন্য ট্রেড নিচ্ছে। তো এক্ষেত্রে যেটা হবে ক্যান্ডেল গ্রিন হবে ঠিকই, বাট আমাকে একটু রিজেকশন দিলে কিন্তু মার্কেট প্রফিট দিয়ে দিবে। দেখেন ট্রেডিং থেকে বাই প্রফিট করা আহামরি কঠিন কোনো কিছু না, যদি জাস্ট আপনার ডিসিপ্লিন থাকে আর মনের মধ্যে সাহস থাকে। এখন আপনি যদি ট্রেড নিয়ে ভয় পান যে আমি এই ট্রেডটা নিলাম লস হয়ে গেল, পরবর্তী ক্যান্ডেলে আমার মনে হচ্ছে উপরে যাবে, এখন উপরে যাবে মনে হলে কি আপনি মিডল পয়েন্ট থেকে ট্রেড নিয়ে নেবেন? না, আপনি যদি সেফটি মার্জিন বেটার পান নেন। আর আপনার যদি খুব ভালো একটা কনফিডেন্স থাকে যে না এই ক্যান্ডেলটা গ্রিন হয়েছে, পরবর্তী ক্যান্ডেলটাও গ্রিন হওয়ার সম্ভাবনা রয়েছে, যে আমি উপরে দেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, তারপর আপনি ট্রাই করবেন সেফটি মার্জিন করার জন্য। যদি তাও না পারেন আপনি এখান থেকে নেন, ওপেনিং থেকে নেন, বাট তার মানে কি এটা আপনাকে মিডিলিং থেকে নিতে হবে? অনেক ট্রেডার আপনাদেরকে এই জিনিসটা শেখায় মিডলিং। আরে ভাই কিসের মিডলিং? ট্রেডিংয়ে ভাই মানে আমি কি বলবো, এরা যখন মানে আপনাদেরকে ট্রেডিং শেখায় মনে হয় যে মার্কেট তার বাবার, ঠিক আছে, মার্কেটে এটা বলছে মানে মার্কেটে পরবর্তী ক্যান্ডেল 100%। তবে রুলস মার্কেটে 100% মেনটেন করতে হবে ভাই। দেখেন আমি রুলস 100% মেনটেন করে কী করলাম, লস করেও $30 জায়গায় $36 প্রফিট করে এনে আপনাদেরকে দেখাইলাম এবং আলহামদুলিল্লাহ আজকেও আমাদের ডে 3 কমপ্লিট। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের মতো আমাদের সেশন ক্লোজ, ইনশাল্লাহ আগামীকালকে দেখা হচ্ছে আবারও আপনাদের সাথে। ধন্যবাদ সবাইকে, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।